কি বলছে? নবীকে বলছে কাউবয়। কাউবয় বোঝো? রাখাল, রাখাল। শয়তানের বাচ্চা শয়তান বলছে কাউবয়। তোর বাপ কাউবয়, তোর দাদু কাউবয়, তোর বেটা কাউবয়, তোর স্ত্রী কাউবয়, সব তোর। কথা ঠিক না ভুল বলে? তোর নাসালে যেন কাউবয় পয়, তোর নাসাল যেন রাখালের নাসাল হয়ে যায়, যেন গুমুত সাফ করে করে মরে যায়। বলেন না আল্লাহুম্মা। নবীর বিরুদ্ধে কথা বললে তার ওয়াজ এখনো কিসের শুনছো? যার মুখ থেকে যার্রা পরিমাণ নবীর বিরুদ্ধে কথা বলবে, শুনতে পাবে, বুঝতে পারবে, তার সঙ্গে পুরা সম্পর্ক শেষ করে দাও। রাজি আছেন? এরা হচ্ছে শয়তানের জাত। এরা ইবাদত করে, নবীর আদব করে না। যেমন শয়তান ইবাদত করেছে, আদম আলাইহিস সালামের আদব করে নে। এরা হচ্ছে শয়তানের জাত। এরা ইবাদত করে, রাসূলুল্লাহর আদব করে না। নবীর ব্যাপারে আমি কাউকে ছাড়িনি, আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ। হ্যাঁ। তোমার জিভ টেনে ছিঁড়ে নেওয়া হবে। আমরা বেঁচে আছি, আমাদের করে বল, নবীর দিকে আঙুল তুলছিস কেন?